What a match! কি টান টান, কি হাড্ডাহাড্ডি ম্যাচ দেখলাম ভাই, খুবই দুর্দান্ত অসাধারণ ম্যাচ দেখলাম। ইতিমধ্যে ইংল্যান্ড ভারতকে মাত্র 22 রানে হারিয়ে দিল এবং মোহাম্মদ সিরাজের যে আউটটা হলো সত্যি খুবই ব্যাড লাক, খুবই খারাপ লাগছে আমার এখনও। এই আউটটার কথা আমরা ভুলতে পারবো না এবং এই ম্যাচের কথা আমরা ভুলতে পারছি না। সত্যিকার খুবই দুর্দান্ত, খুবই ইমোশান একটা, আমরা সবাই খুবই ইমোশান হয়ে গিয়েছি সত্যি বলছি। মোহাম্মদ সিরাজের এই আউটটা আমরা মানতে পারছি না। এবং রবীন্দ্র জাডেজা যে ইনিংসটা খেললো সত্যি খুবই অসাধারণ, খুবই ব্রিলিয়েন্ট। 181 বলে 61 রানের ইনিংস, এই ইনিংসটা যে এত গুরুত্বপূর্ণ সত্যি বলছি আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। খুবই দুর্দান্ত, খুবই অসাধারণ ইনিংস খেলেছে রবীন্দ্র জাডেজা। এবং মোহাম্মদ সিরাজ লাস্টের দিকে এই আউটটা হয়ে মোহাম্মদ সিরাজ নিজেই ইমোশান হয়ে পড়লেন এবং কেঁদেও ফেললেন। সত্যি বলছি আমরা জেতার আশা করিনি, আমরা প্রথমে থেকে ভাবছিলাম যে ম্যাচ হেরে যাবে, তবে যতটা সময় গড়োচ্ছে আস্তে আস্তে জেতার কাছাকাছি চলে যাচ্ছে ভারতীয় দল। বুঝতে পারছেন কতটা মানে জেতার কাছাকাছি চলে এসেছিলো ভারতীয় দল, মাত্র 22 রানে হারিয়েছে ইংল্যান্ড। যত সময় যাচ্ছে, যত সময় যাচ্ছে আস্তে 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 জেতার কাছাকাছি চলে আসছে। মাত্র 12 রান, 112 রানে 8 উইকেট চলে গিয়েছিল। সেখান থেকে ভারতীয় দল কতটা কামব্যাক করেছে মোহাম্মদ সিরাজ এবং জসপ্রীত বুমরাকে নিয়ে। রবীন্দ্র জাডেজা সত্যি বলছি খুবই অসাধারণ, খুবই দুর্দান্ত খেলেছে রবীন্দ্র জাডেজা। এবং এই ম্যাচটা এতটা কষ্ট করার পরেও যে এরকম ম্যাচ হারবে সত্যি বলছি খুবই কষ্ট লাগছে আজকে। এতটা স্লেজিং, এত দুর্দান্ত পারফরমেন্স, এত দুর্দান্ত বোলিং ওয়াশিংটন সুন্দরের, তারপরে এরকম হার আমরা মানতে পারছি না। সত্যি বলছি খুবই খারাপ লাগছে রবীন্দ্র জাডেজার জন্য। এত এত সুন্দর একটা ইনিংস খেলে তারপরেও হারলো। রবীন্দ্র জাডেজার জন্য সত্যি খুবই খারাপ লাগছে আমাদের।